আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
সুস্থ আছি,
হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার, বাড়িতে সবাই আছে। কালকে আম্মু আব্বুরা আসছিল, সবাই বাড়িতে আছে, তো আজকে চলে যাবে আম্মু আব্বুরা।
যাইতে দিনাই।
তো বাড়িতে কিন্তু রান্না বান্না হচ্ছে, জমকালোট আয়োজন না, তো
হুম, বাড়িতে মেহমান আসলে খুব ভালো লাগে।
ভালো লাগে, আনন্দ লাগে। আর আজকে ওয়েদারটাও বেশ সুন্দর, মানে আজকে শুক্রবার জুম্মাবার, আর এত সুন্দর ওয়েদার, মানে মাশাআল্লাহ।
হ্যাঁ, রাত্রে বৃষ্টি হয়েছিল, আর এখন তো ধরেন একটু ঠান্ডা ঠান্ডা।
আর আমার জন্মদিন গেছে কালকে, আমার কালকে জন্মদিন ছিল, কালকে কালবৈশাখী ঝড় হয়েছিল। তো বৈশাখে জন্মগ্রহণ করবে আর ঝড় হবে না, এটা তো হতেই পারে না, তাই না বলো?
হ্যাঁ তাই তো, নিজেকে আবার কালবৈশাখী মনে করো না।
ওইদিকে খালা শাশুড়ির, মানে আমার মেজো চাচা শ্বশুরের বাড়ি হচ্ছে। এগুলো দিয়ে কি করবে, মানে ছাদ ঢালাইয়ের জন্য রেডি করা হচ্ছে, ছাদ ঢালাই দেওয়ার জন্য বাঁশ রেডি করা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে এই কাজ করছে মেজো চাচা শ্বশুর। আর আমাদের বাড়ির অবস্থা দেখাই, চলো বাড়িতে কি হচ্ছে। লাউ কি ভাজি হবে খালা?
হ্যাঁ, এই যে লাউ ভাজি হবে।
লাউ ভাজি হবে। ও তুমি তো খুব সুন্দর কাটতে পারো, বড় চাচির থেকে ভালো কাটতে পারো, ঠিক না?
তাই
কাকির থেকে ভালো কাটে, কাকির এলোমেলো হয়ে যায় বলে।
তাই হুম, তাই জিজ্ঞেস করছি যে আমার ভাজি কাটা হচ্ছে তো আবার।
খালা লাউ কাটতেছে না, খুব সুন্দর হচ্ছে। তো লাউ কিন্তু, লাউ একটা পিচ্ছিল সবজি তো সবাই কাটতে পারে না, হাত থেকে বের
আরে তেল দিয়ে ভাজলে সবই ভালো লাগে, কিন্তু আজকে কোনো কোনো ই নেই।
হ্যাঁ এটা কচি লাউ একদম।
হয়ে যায়। হুম, আর লাউ ভাজি বেশ ভালো লাগে, ওই দিন রান্না করছে এত ভালো লাগছে। ওদিকে কি রান্না হচ্ছে আম্মু? মাংস না? ভাত কিন্তু রান্না হয়ে গেছে, মাংস রান্না হচ্ছে, আর মুরগি হবে, মুরগিও হবে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা হ্যাঁ,
হ্যাঁ
খাওয়া দাওয়াই জীবন।
খাওয়াই তো জীবন,
তাই তো, খাওয়ার জন্যই সব,
মানুষ মানুষ এই খাওয়ার জন্যই মানুষ কত কি করছে, পরিশ্রম তার জন্যই।
পরিশ্রম করছে
এই পেটের জন্য, পেটের দায়ে মানুষ কত কিছু করে।
জন্য তারপর অপেক্ষা না। তাই তো,
হুম,
যদি এই পেট না থাকতো তাহলে কেউ কাজেও যাইতো না, খালি ঘুম ঘোরা ঘুম ঘোরা, আর কোনো তার তার দরকার নাই।
এত পরিশ্রম, তাই তো, তাই তো।
লম্বা করে নিয়ে আসতে
এসব কি, এগুলো দিয়ে কি করবে?
খোলা হয়ে যায়।
হুম, এগুলাতে কি হবে না, কি হবে?
এটা
ও এটার উপর ঢালাই দেয়।
ছাদে।
হুম, তো এদিকে হচ্ছে ভাজি হচ্ছে, লাউ ভাজি। আম্মুর হাতের লাউর ভাজিটা কিন্তু অনেক মজা হয়। আমরা ওই দিন সবাই পেট ভরে ভাত খাইছিলাম না?
আজকে ভালো লাগবে না, টাটকা লাগছে।
আর এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, গরম ভাত, বড় পাতিলে, কারণ মানুষ বেশি এজন্য। মাংস মনে হয়ে গেছে না আম্মু?
হ্যাঁ,
গরুর মাংস রান্না করা হয়েছে, গরুর মাংস হয়ে গেছে।
মুরগি
আর এদিকে মুরগি হবে। আর এদিকে মুরগির মাংস রান্না, এটা কি মুরগি আম্মু? সোনালী মুরগি রান্না হবে। এই যে লাউ ভাজি করা হয়ে গেছে।
আপনারা বলেন না যে তানজিলা কোনো কাজ করে না, ও কিন্তু ও কিন্তু টুকটুক করে ভালোই কাজ করে, ঠিক আছে?
রান্না করার অবস্থা একটু অগোছালো আছে।
কারণ মেয়েরা বাড়িতে কাজ না করে থাকতে পারে না, ঠিক আছে?
শুনেন, মেয়ে মানুষ এমন একটা জিনিস যে কাজ না করলেও হয়ে যায়, হাতে উঠা যায়, বুঝছেন? এখানে ডাল রান্না করা হচ্ছে, গরম ডাল।
ও দেখায় না তাই, আপনাদের সামনে মাঝে ও দেখায় না তাই।
আর আমি যখন কাজ করি তখন আর ভিডিও করার সুযোগ পাই না।
হ্যাঁ, ডাল, মাংস, ভাজি, এই তাই তো?
ভাজি হয়েছে, হ্যাঁ, মাংস হয়েছে, গরুর মাংস, মুরগির মাংস।
ও আচ্ছা। ও কি
দুপুরের রান্না বান্না শেষ, আর ইনি হচ্ছে ওনার শালিকে খাওয়াই দিচ্ছে। শালি একটু লুক দেন তো দেখি, লুক দেন, এই যে। আর এদিকে কি খাওয়াচ্ছ দেখি, কি দিয়ে? মাংস দিয়ে। দেখেন এমন দুলাভাই থাকলে আসলে কি লাগে বলেন।
আর কিছু নেবে না? না,
বাইরে প্রচুর গরম, ফ্যান ছেড়ে শুয়ে আছি আর আমি।
দ্রুত খেতে হবে।
আম্মু আব্বুরা চলে যাচ্ছে। তাবিয়ার খেলনা নিলা না তাবিয়া? দাঁড়ান দাঁড়ান, বাবু বসায় নাই। আম্মু আব্বুরা চলে গেল, আমি তো সেই ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে যাওয়ার
আমিও ঘুমাইছিলাম।
আমি তো ডাকতাম না, আম্মু ডাকলো তাই।
সময় হয়ে গেছে। কাকেও ঘুমাইছে, আম্মু ঘুমান নাই শুধু না,
আমাকে না
আম্মু তো সব ধরো রোবট আছে, এই কাজ করছে, এই হাতে কাজ,
তার একটু পরে গেলেই হইতো, এখনো সময় আছে, মাত্র এই আসরের আজান দিল, মনে হয় নামাজ পড়বে গিয়ে ওইখানে।
এটা অনেক বেলা যাবি এই জন্য চলে গেল। না না কাজ সব লেবারের টাকা পয়সা দিয়ে বলেছে।
না ও কাজ আছে।
কাজ আছে তো, মানুষের কাজ তো থাকেই।
উনি হচ্ছে সন্ধ্যার সময় বাইরে গেছিল, বাইরে থেকে আমার জন্য ভেলপুরি নিয়ে আসছে। আর এই ভেলপুরি এক বছর পরে খাচ্ছি। আসলে এখানে ভেলপুরিটা পাওয়া যায় না অ্যাভেলেবেল, উনি অনেক কষ্ট করে খুঁজে তারপরে এটা নিয়ে আসছে। শুধু এক জায়গাতেই পাইছে না।
আরো দুই তিন জায়গায় ছিল কিন্তু বাট নাই, শেষ।
ও আগে একটা দাও, খেয়ে দেখি কেমন লাগে।
না,
অনেক মজা।
এতক্ষণ আমাকে ধরেন সেই রকম দিল, এটা কি ভেলপুরি বলে না কি বলে বলো?
বলবো মেন কথা,
না, এখন তুমি ঢাকায় খাইছো একরকম, আমার কুষ্টিয়ায় এটা এরকম। এই
আপনারা বলেন ভেলপুরির সাথে টক থাকে না?
আচ্ছা, ওনার কাছে ওনার কাছে ওনার কাছে টক না থাকতে পারে, এখন উনি এখন তো শেষ সময়, বোঝো না?
উনি টকই আনে নাই, এটা হোমমেড টক, হোমমেড টক। তো তুমি তো আইসা বাম দিলে যে ভেলপুরির সাথে টক থাকে না।
ভেলপুরি মেয়েদের খাবার, ছেলেরা কোনোদিন খায় না।
কত ছেলেরা খায় ঢাকা শহর জানেন।
ভাই আমি কুষ্টিয়ান ছেলে, আমি ঢাকাইয়া না।
খাও, আমি দিচ্ছি, তোমার হচ্ছে না ভালো, তোমার হচ্ছে না, আমি দিই তুমি খাও।
হুম, না আমি পারছি,
না আমি দেখলাম কিভাবে দিচ্ছে, তোমার হচ্ছে না, মনে হচ্ছে যে এই কি পুরির ওপরে মশলা নিচ্ছে
এটা খাবারটাই এমন।
এমন, তাই তো?
হুম,
হোমমেড টকে কত সুন্দর জানো, ও কোনে বাজারের টক নাকি তেঁতুল পায়।
তোমার হাতে বানানো হয়েছে তো বেস্ট। কয়টা বাজে চাচি? সাতটা বাজে। ওই তো আটটার কাছাকাছি, সাড়ে সাতটার মতো বাজে। তো ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি। রান্নাঘরে সকালের নাস্তা হচ্ছে। আমার দুই শাশুড়ি উঠে গেছে, সকাল সকাল উঠেই নাস্তা বানানো শুরু করে দিছে। আমার নাস্তা অলরেডি রেডি হয়ে গেছে, আমি এখন খাবো, ক্ষুধা লাগছে। চাচি হচ্ছে পাতাকপি ভাজি করবে, ভাজি না সরি ঘন্টা না ঘাটি, ঘন্ট যেটা আপনারা বলেন, যার যার এলাকায় যেটা বলে।
হুম,
এই ঘন্ট মানে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে একদম গলায় ফেলে রান্না করে, ঠিক না?
গলায় ফেলে রান্না। হুম,
হুম। আর এদিকে হচ্ছে রুটি বানানো হয়ে হইতাছে এই যে, আর ওদিকে মাংস গরম দেওয়া হচ্ছে,
হচ্ছে, হ্যাঁ গরম হচ্ছে।
ভাতও হইছে, যে যেটা খায় আর কি।
হ্যাঁ ভাত হয়ে গেছে, আলু ভর্তা দিয়ে ভাত হয়ে গেছে।
তো আম্মু আবার হচ্ছে সেমাই রান্না করছে। এটা কি সেমাই আম্মু?
এটা ঝরঝরে জর্দা বলে,
না মানে সেমাইয়ের নাম কি? বাংলা সেমাই আছে, লাচ্ছি সেমাই আছে।
বাংলা সেমাই।
হুম, তো এটা ঝরঝরে করে রান্না করা হয়েছে। সেই ঈদের দিন একবার সেমাই রান্না হয়েছিল, আর আজকে
না তারপরে হয় সেদিন করলাম।
ও যে ওই দিন, হ্যাঁ।
হ্যাঁ
তো এই সেমাই আজকে হইলো ঝরঝরে। এটা কি আহ
এটা সেমাই নিয়েছি, ভাজি ঘি দিয়ে ভাজলাম, ভাজি চিনি শিরা করে দিয়েছি।
হম দেখতে খুব মজার মনে হইতেছে, ঠিক না?
হুম,
খেয়ে দেখি কেমন লাগে।
কোথায় যাচ্ছ?
আসো না, কোথায় যাচ্ছি দেখো। আম্মু গেল, আম্মু গেল। আমরা মাছ কিনবো, মাছ আসছি।
হাফ কেজি এক কেজি দেবো,
না হাফ কেজি দেন,
কি মাছ? হুম,
হাফ কেজি দেবো।
পাবদা।
সুন্দর তো সাইজটা।
ভালো আছে মা, চারশো টাকা বাবা।
কত করে কেজি?
হাফ কেজি দুইশো টাকা।
চারশো টাকা কেজি বাবা।
এক কেজি তিনশো আশি টাকা, বিশ টাকা কম।
আমি তো রুই
দেখো আরো কত কত মাছ আছে।
এই রুই মাছ,
এটা কি ইলিশ? না সরি, ইলিশ তো
না রুই মাছ
রুই রুই
না, ইলিশের আঁশ।
বাবা এক কেজি দিয়ে দি।
না হাফ কেজি দেন।
এই মাছ খাই শুধু এই যে দুইজন।
আগে রান্না করে খেয়ে দেখা যাক মজা হয় নাকি।
হ্যাঁ
হলো ইয়ের করতে হবে, পেঁয়াজ দিয়ে রান্না করতে হবে না আমার?
হ্যাঁ হ্যাঁ খালি খালি। হ্যাঁ ভুনা
পেঁয়াজ দিয়ে
ভুনা হবে।
চিংড়ি মাছ নিয়ে আসলে বাইলি মাছ নিয়ে আসলে দিয়ে যাবেন আমার, একটু বড় বড় চিংড়ি নিয়ে আসলে নিয়ে নিয়ে আসেন বড় বড়।
কিনি তোমার হ্যাঁ তাজা মাছ।
তুমি নিবে না কাকি?
না, আজ আমার মাছের ছুটি।
আজ বৌমা কিনবি, আজ বৌমার টাকা দিয়ে
মাছ অনেক নিয়েছে
আজকে মাছের ছুটি,
কিনবি।
আমি মাছ কিনবো না কাকা,
ওই দেখো কিনবি না।
কিনবে না আজকে?
মাছ আমার কাটতে কাটতে দিন শেষ হয়ে যাচ্ছে।
না, ওই দিন চাচা অনেক মাছ কেনা পাঠাইছে, এখন মাছ লাগবে।
হ্যাঁ মাছ আমি দুই দিন মেলা মাছ দিচ্ছি।
হুম, তো হাফ কেজি নেওয়া হইলো, কারণ এক বেলায় ভুনা হবে তো এই জন্য।
আবার আসবি না? প্রতিদিনই আসে কাকা।
হুম, আমার ননদ আমার জন্য সেন্টার ফ্রুট নিয়ে আসছে, অনেক দিন পরে খাবো।
এটা মনেও খাতে পারবে না, কাঁটা নাই তো, খালি বড় কাঁটা একটা।
হ্যাঁ, খাওয়া যাবে না, ওই মাঝখানে একটা কাটা এই মাছে, ঠিক না আম্মু?
হ্যাঁ হ্যাঁ।
একটা কাটা মাঝখানে। উনি হচ্ছে কি যেন নিয়ে এসেছে অনলাইন থেকে।
অনেকদিন পরে, ঈদের পরে আবার, মানে এখন তো যেহেতু গরম বুঝছো, সেক্ষেত্রে টি শার্ট ঈদে তো কিনেছি, কিন্তু এখন যে রেগুলার ইউজের জন্য তো একটা কম্বো চয়েস করলাম, পাঁচটার কম্বো।
হুম, রেগুলার ইউজের জন্য। হুম, দেখি। হুম, ওরে বাবা, তো বেশ কয় টাকা নিল পাঁচটা?
হ্যাঁ, এক হাজার টাকা।
White colour, ash colour, ash sky blue colour, black, আর এটা প্রিন্টের ব্ল্যাকের ভিতরে।
Ash নয় রে, sky blue, ash colour, black.
পরো আগে দেখি কেমন লাগে,
হ্যাঁ বলবো কোনটা বলবো?
পরো একটা একটা করে দেখি কেমন লাগে।
আচ্ছা এটা শুরু করি।
তাইলে এক হাজার টাকা পিস হইলে মানে কয় টাকা করে পড়লো?
এক হাজার টাকা পিস না, দুইশো টাকা করে পড়বে,
সরি, এক হাজার টাকা কমবো, দুইশো টাকা করে পড়লো টি শার্ট গুলা।
দুইশো একশো আশি টাকা করে, ডেলিভারি চার্জ সহ এক হাজার টাকা।
উম পাতলা আছে না? পাতলা আছে দেখেন, না পরলে বোঝা যাবে।
হুম,
হুম, তোমার তো ডাবল এক্সেল লাগে না? সাইজ ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এটা দেখি কালার গুলো দেখি, কালার গুলো বেশ সুন্দর হয়েছে না? প্রিন্টের আসলে বাসায় তো ইউজ করে ফেলবে, গরম, প্রচুর গরম, এই জন্য বেস্ট আছে।
গরমে এখন বারবার এই দেখো,
কাপড়গুলো পাতলা। হুম, এটাও ভালো লাগছে, সুন্দর লাগছে প্রিন্টটা। আর এটা ব্ল্যাকের মধ্যে। তবে একটা জিনিস ভালো লাগলো, সব কালার মিলাই আছে, মানে এক কালার না।
না না এক কালার তো নেওয়া যাবে,
হুম, এই যে এটা ব্ল্যাক, এটা পিওর ব্ল্যাকের মধ্যে।
ডিজাইন গুলো ভালো
হুম, তো ভালোই হয়েছে না? দুইশো টাকা করে পড়ছে প্রাইস। উনি কিন্তু বেশি দামি জিনিস ইউজ করে না।
দেখছো। আমাদের
হ্যাঁ, এক হাজার টাকা সব হয়ে গেছে, আর আমাদের এক হাজার টাকা একটা জিনিসই হয় না। এই যে এটাও ভালো লাগছে, সুন্দর আছে।
এটার জন্য নিলাম, এটা সব থেকে আমার ফেভারিট মানে ডিজাইনটা ভালো লাগে।
হ্যাঁ, এটা ভালো লাগছে, একদম ফুটে আছে না? এটা দেখি, হোয়াইটটাই পরো তো একটু দেখি কেমন লাগে।
এই যে এটা হচ্ছে তোমার
এটা একদম একটা স্মুথ কালার, নিচে হোয়াইটটা বেশি ভালো লাগছে। আপনারাই বলেন কোনটা বেশি ভালো লাগছে আপনাদের কাছে? আমার কাছে হোয়াইটটা বেশি ভালো লাগছে। হুম, সুন্দর হয়েছে।
ট্রাই দিয়া কি হোয়াইটটা দিব আগেই ভাব।
হুম হুম, হোয়াইটটা দাও। এই দেখেন, লুক দাও, এই যে বোঝাই যাচ্ছে না, দেখেন দুইশো টাকার টি শার্ট, মানে এতটা সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
এটা এইগুলা কিন্তু উঠবে না বুঝছো, এগুলো তোমার
হুম, যাক ভালো লাগছে, আর সব ঠিক আছে।
ভালো লাগছে না।
হ্যাঁ, ফিট হয়েছে একদম।
আমি অর্ডার দিয়েছি, আমরা তো স্টেড ফার্স্টে দিব, সেটা স্টেড ফার্স্টে আসছে। বলছে ভাই আপনারাও অনলাইনে অর্ডার দেন।
হুম, আমরাও দেই, আমরাও সেল করি, আমরাও দেই।
আরাম কেন, আমরা আমরা অনলাইনে মানুষ, আমরা দিতে পারবো না?
কেন আমরা মানুষ না? আমরা কি আমরা কেনাকাটা করতে পারি না বলেন? আমরাও কেনাকাটা।
বলছে আপনার কাছে তো সব আছে। আরাম তো এই যে একটা পেজ, একটা পেজ কোন রকম কিরকম সেল করে আমরা সেটা জানি, যে এই পেজটা ভুয়া নাকি ফ্রড নাকি এটা রিয়েল।
হুম হুম,
তো এ বলছে ভাই এই যে কোনো সময় আমি দেখি না যে টি শার্ট এক সাইজ বলে আর এক সাইজ চলে আসে, কারণ সবাই তো আর এক না ভাই, ঠিক আছে কেউ।
এক না, হ্যাঁ, বিজনেস এখন সবাই চায় যে যার মন থেকে বিজনেস করে, যারা মানে অনেক দিন করবে ইচ্ছা, তারা কখনোই মানুষ ঠকায় না।
হ্যাঁ এটাও কিন্তু ভালো লাগবে, এটাও কিন্তু ভালো লাগবে।
হুম হুম,
ও ব্ল্যাকটা ধরো একদমই কুচকুচে ব্ল্যাক।
হ্যাঁ, যাক ভালো হয়েছে। তো এখন হচ্ছে মাছটা কাটা হচ্ছে।
এই মাসে আইস নাই।
আস নাই না, তেল তেলা মাছ।
হুম,
এই মাছটা শুধু ভুনাই খাওয়া যায়, ভালো লাগে, এছাড়া আর কোনো ভাবে খাওয়া যায় না, ঠিক না?
ভুনা, হ্যাঁ। না না না, ভুনা খায়, খালি পেঁয়াজ দিয়ে ভুনা করতে হবে।
তো কত রকমের মাছ আছে দুনিয়াতে, আমরা যে এই মাছ খাই না, দেখা যায় অন্য দেশে খায়, অন্য দেশে অন্য অন্য মাছ পাওয়া যায়, আমাদের দেশে পাওয়া যায় না।
দুনিয়ায় খায় পাওয়া যায় না, হ্যাঁ।
আবার আমাদের দেশে যে মাছ পাওয়া যায় অন্য দেশে দেখাই যায় না, ঠিক না? আবার যেসব জিনিস আমরা খাই না সেসব জিনিস ফালাই দিই যেগুলো, ওগুলো অন্য অন্য জায়গায় মানুষ মজা করে রান্না করে খায়।
অন্য জায়গায় খায়।
আয় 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 আয়।
ওই যে আব্বু দোকানের জন্য নিয়ে দিল।
কালো জিরা ধুয়ে দিছে।
হ্যাঁ, কলা খাবি নি? কলা খাচ্ছে।
কি হচ্ছে সব, কি হচ্ছে?
হ্যাঁ আম পেকে গিয়েছে।
আর এই জন্য খাওয়াও শুরু হয়ে গেছে। ওরে আল্লাহ, তুমি তো আম খাওয়ার লোক না এই সময়ে।
এই আমটা খাচ্ছি করতে
হুম, মজা কাঁচা মিঠা।
কাঁচা মিঠা আম,
আমি বললাম যে আমার একটা আম্মা খায় দাও, উনি নিজেই মা খায়, মা খাবে কি নিজেই খাওয়া শুরু করে দিস. আম খাই না মনে হয় কতদিন।
দেখো কামড় দাও,
এদিক থেকে কাঁচা একটা মাখা দাও। হুম, টক মজা নিলে আমার সাথে,
কাঁচা মিঠা তো টক কিসের?
টক তো। আরেকটা কাটো, এই যে এই একটা কাটো, এই একটা কাটো।
ভাঙো, ভেঙে ফেলে শরবত
বেল আমার বিয়ে দিয়ে দিছি।
ওরে হারাম দাদা বলে কি বেল বলে
তোমার বিয়ার কত জিনিস আমি রাখতে পারি, সব দিয়ে দিছি।
এই দুপুর বেলা ভাবলো শরবত খাবে।
আমি বেলতলাতে ঘুরে এসে ভাবছি বেলটা ভাঙি শরবত করি।
আল্লাহ, বেল দিয়ে দিছে আম্মু, আর চাচি জানে না বেল শরবত খাবে এখন।
না।
এখন আম্মা খায় খাবো। কই গেলা? দুইটা আম্মা খাবো, মন ভরে খাবো আমি।
এইটা এখনো পাকি নাই। হ্যাঁ
হ্যাঁ, আমার থেকে তো তো তুমি বেশি টক খাওয়া শিখে গেছো।
আমার থেকে
তো বলে মিষ্টি। আমার সাথে কি হচ্ছে?
কি দেবো?
শুকনা মরিচ আর হচ্ছে লবণ। ও মা, গাছ হয়ে যাবে তো ওখানে।
না, এই গাছে আছে।
পাকা আমের আটিতে আচার হয়, আচার হয় বলে গাছ হয়।
শুকনো মরিচ দেওয়া লাগবে ভেতরে, তো ই হয়ে গেছে, এটা পাকা না, মজা করলাম।
হুম, একটা দিলেই হবে না।
এই গরমে হলুদ হয়ে গেছে।
গরমে পাইকে গেছে, তাপে পাইকে গেছে।
তারপরে পাকিয়ে ধরো
তো উনি হচ্ছে শোরুমে যাচ্ছে এখন। তো শোরুমে কাজ শুরু হয়ে গেছে আস্তে ধীরে সুরে, না?
শুরু করলাম, না হলে তো হবে না।
হুম, অয়ন গেছে সকাল সকাল। অয়ন চলে যায় প্রতিদিন, ওনার দুই একদিন লেট হয় যাইতে। তো প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, কিছু নিয়ে আসছিল বাড়িতে শুট করার জন্য, কিন্তু করা হয়নি। তো আমি এই যে ভর্তা বানাই নিছি, এখন খাবো বসে বসে একটু ফ্যানের নিচে।